শ্রীকৃষ্ণের জন্মদিন, শুভ জন্মাষ্টমীর সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন ও ভালোবাসা। এসে আজকে আমার গোপালের জন্য অনেক কিছু আয়োজন করা হয়েছে। এই যে এখানে তালমারি নিয়ে নিয়েছি, আর এই যে এখানে এক লিটার দুধের ক্ষীর হবে, এই ক্ষীরটা হচ্ছে। আর লুচি করব, ফুলুরি করব। এখানে ফুলুরির জন্য সুজি, ময়দা, আটা, চিনি নিয়ে নিয়েছি, আর লুচির জন্য এখানে একটু ময়দা আর আটা নিয়ে নিয়েছি। চলুন ভিডিওটা দেখতে থাকুন। যে ফুলুরির জন্য তৈরি হয়ে গেছে ডোটা, আর এই যে লুচি, লুচিগুলো পাকিয়ে রেখেছি। চলুন দেখতে থাকুন। এখানে ভাজা হয়ে হয়েছে ফুলুরি, আর এই যে আরেক খালা হলেই, এটা হলেই হয়ে যাবে। এই যে ভাজা হচ্ছে, চলুন ভিডিওটি দেখতে থাকুন। লুচিটা আমার হয়ে গেল ছাঁকা, দেখেছেন খুব সুন্দর ফুলে গেছে। এই যে এই যে লুচিটাও আমার হয়ে গেছে। এই যে আমার সব হয়ে গেছে, সব সাজিয়েও ফেলেছি। দেখুন এবার পুজো হবে গোপালের। এই যে যে আমার সব রেডি, সব হয়ে গেছে। এবার শুধু এলে পুজো হবে। চলুন সঙ্গে থাকুন। এই যে আমার সব রেডি, এই যে সব হয়ে গেছে, এই যে সবই হয়ে গেছে। লুচি, ফুলুরি, ক্ষীর সব করে দিয়েছি গোপালকে। এবার শুধু পুজো হবে। চলুন সঙ্গে থাকুন। শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা। হ্যাপি বার্থডে গোপাল সোনা। শুভ।
যে পুজো করতে বসবে, সব সাজিয়ে নিয়েছে, গোপাল সোনাকে নতুন জামা পরিয়ে নিয়েছে। এই যে চলুন ভিডিওটা দেখতে থাকুন।
ওম কৃষ্ণ কৃষ্ণ কর কৃষ্ণ পরম পদং সদা পুরুষন্তি সুরয় দেবী বাচুকাতরং শ্রী মাধব মাধব বাচি সরন্তি সাধব সর্বে কৃষ্ণ শ্রী মাধব শ্রী মাধব।
এই যে ঠাকুরমশাই পুজো করতে,
ওম অপবিত্র পবিত্র বা সর্বস্তাঙ্গত বা যশ্বরে পুণ্ডরীকাত্মভ্যন্তর সচি নমো সচি নমো মাধব মাধব বাচি সরন্তি সাধব সর্বে কজং শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব। ওম গঙ্গা চ যমুন ওম আসন মন্ত্র সমের বিষ্টরি সুতলাসন কর্ম দেবতাসন সর্বিনকম পিতৃদ্বায় দীতালোকা দেবী সকলমনাসনায় নমঃ। ওম পিতৃদ্বায় দীতালোকা দেবী সকলমনাসনায় নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে চরণ বর্ষাবামী গুরুগণ পরম শ্রী গুরুগণ গণেশ। ওম গঙ্গা চ যমুনা চ গোদাবরী কৃষ্ণ কবি নর্মদা কুরু কুরু গঙ্গা বামে গুরুবেন পরমেষ্ঠ গুরুমত গণেশ সায় নদী বামন শ্রী গোপালায় ওই নমঃ। সম্মুখে শ্রী গোপালায় নমঃ। সব দেবী ভো নমঃ। শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ। ওম সর্বং তজলম্বুদরং সুন্দরং প্রসন্ন মদমন্দ লুগ্ধ মধুব বেলগুণ্ডু পুষ্পং শ্রী সূর্যায় নমঃ। ধ্যায়ে নিত্যং সদা সবিতি মধুবতী কৃপাকর কুণ্ডলীমান কিরীটরণে বিপদিত শঙ্খচক্র গুরূঢ়ং কেশং ধ্যায়ং এতে গন্ধ পুষ্পং শ্রী নারায়ণ বিষ্ণবে নমঃ। ওম মহাদেব মহাত্মন মহাযোগী মহেশ্বর এতে গন্ধ পুষ্পং শিবায় নমঃ। শিবায় সন্তায় করণাত্ময় হেতবে নিবেদয়ামি চর্মণন্তং গতিকর্ম শিবায় হর হর মহাদেবায় নমঃ। এতে গন্ধ পুষ্পং শিব শম্ভুয় নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে তো সর্বত সাধিকে শরণতবে গৌরী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধ পুষ্পং শ্রী পঞ্চদেবতায় নমঃ। এতে গন্ধ পুষ্পং শ্রী পঞ্চদেবতায় নমঃ। ওম নমোগে ভো নমঃ। তে গন্ধ পুষ্পং শ্রী নমোগে ভো নমঃ। তে গন্ধ পুষ্পং শ্রী জয় দুর্গা দিব্যায় নমঃ। তে গন্ধ পুষ্পং শ্রী জয় দুর্গা দিব্যায় নমঃ। ওম।
এই যে পুজো হয়ে গেল। এই যে ঠাকুরমশাই পুজো হয়ে গেল।
এই যে পুজো কমপ্লিট, আবার সন্ধ্যেবেলায় পুজো হবে,
হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
সন্ধ্যেবেলা পুজো হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চলুন ভিডিওটা দেখ।
ওম শ্রী কৃষ্ণ
এই যে পুজো হয়ে গেল গোপুসোনা। এই যে
সূর্যায় নমঃ।
চলুন ভিডিওটা দেখতে থাকুন। সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা শীতল দেওয়া হচ্ছে
ফুলগুলো সব ফেলে ওই বাড়িতে রেখে দেবো নাকি?
গোপুসোনাকে। এই যে এই যে বাবা পুজো করছে, গোপুসোনার শীতল হচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।